অন্দরমহলের খাস কামরায় তখন বিরাজ করছে এক অদ্ভুত নীরবতা। নবাব সিকান্দার তার মসনদের নিকট রাখা রত্নখচিত গ্লাস থেকে বিলিতি মদের শেষ চুমুক দিলেন। তার মন আজ বহুদিনের ক্লান্তি ভুলে এক নতুন উদ্দীপনায় পূর্ণ। তাইমুরের মাতা জুলেখা মারা যাবার পর তার মনে এক শূন্যতার উদয় হয়েছিল। সিমরানের উপস্থিতি যেন আজ সেই শূন্যতাকে অনেকটাই ভরাট করছে। এমন সময় খাস কামরার দুয়ারে টোকা পড়ল। নবাব সিকান্দার গজনবী বুঝলেন সিমরানের আগমন ঘটেছে। ক্ষণিকক্ষণ আগে দাউদ এসে জানিয়ে গেছে সিমরান তার আমন্ত্রণ গ্রহণ করেছে। উত্তেজনায় সিকান্দারের হৃৎপিণ্ড ধড়ফড়িয়ে উঠল। এই হৃৎপিণ্ডের গর্জন বোধহয় এই ঘরে উপস্থিত যে কেউ শুনতে পাবে। সিকান্দার হাসি মুখে বললেন, ভেতরে আসুন। সিমরান জমিদার সিকান্দার খাসনবীর খাস কামরায় প্রবেশ করলেন। কক্ষে মৃদুর আলোর তার সুসজ্জিত দেহ ঝলমল করছিল। সে শান্ত পদক্ষেপে কক্ষের কেন্দ্রে এসে নতজানু হয়ে জমিদারকে বিনম্র শ্রদ্ধা জানালো। সিকান্দার গজনবী তার মসনদ ছেড়ে সামান্য উঠে দাঁড়ালেন। তার অহংকারী স্বভাবের তুলনায় এ ছিল এক বিরল সম্মান প্রদর্শন। তিনি মুগ্ধ দৃষ্টিতে সিমরানের দিকে তাকালেন, বললেন, সিমরান, এই প্রকোষ্ঠ আজ আপনার পদক্ষেপে আলোকিত হলো। সিকান্দারের কণ্ঠে পরিলক্ষিত হলো গভীর প্রশান্তি এবং ব্যক্তিগত কৃতজ্ঞতা। আপনার মতো প্রতিভাময়ী বাইজি আমার আহ্বান এত সহজে মেনে নিয়েছে। আপনি শুধু আমার তীব্র বাসনা পূর্ণ করেননি, বরং ব্যক্তিগত মর্যাদাকে বৃদ্ধি করেছেন। আমি আপনার বিনয় আর সম্মতির জন্য গভীরভাবে অভিভূত। সিমরান এতক্ষণে মৃদু হাসি গালে ঝুলিয়ে দাঁড়িয়েছিল, এবার তার হাসি প্রশস্ত হলো। সে আরও বেশি বিনীত ভঙ্গিতে মাথা নত করল। নরম কণ্ঠে বলল, হুজুর, আপনি আমাকে যে সম্মান দিয়েছেন তা সত্যি অতুলনীয়। আপনার মতো গুণী এবং উদার ব্যক্তিত্ব সম্পন্ন মানুষের সান্নিধ্যে আসা যে কোনো শিল্পীর জন্য সৌভাগ্যের বিষয়। আমি মনে করি যে শাসক শিল্প এবং শিল্পীর কদর করতে জানেন, তার নিকট শিল্পের শুদ্ধতা নিরাপদ। কাজেই এই রাতের আহ্বানকে আমি শুধুমাত্র একটি সুখকর মুহূর্ত হিসাবে নয়, আপনার প্রতি আমার আনুগত্য স্বীকারের সুযোগ হিসাবে দেখছি। সিকান্দার সিমরানের কথায় আরও বেশি প্রীত হলেন। তিনি বুঝলেন এই বাইজি অতি সাধারণ কেউ নয়, সে জানে কিভাবে শব্দকে ব্যবহার করতে হয়। সিকান্দারের ইশারায় সিমরানকে কাছে আসার আমন্ত্রণ জানালেন। সিমরান জড়তাবিহীন এগিয়ে গেল জমিদারের পানে। সে জানে জমিদারের সাথে রাত্রিযাপন তার প্রতিশোধের পথকে অতি সহজ করে তুলবে। এই দিনটির অপেক্ষায় সে ছিল দীর্ঘকাল। সিমরানকে নিজের কোলের উপর বসান নবাব সিকান্দার। লাজুক মুখটি জমিদারের বুকে লুকিয়ে ফেলার ভনিতা করে সিমরান। তার থুতনি আলগোছে ধরে সিকান্দার বললে, এত সুন্দর নৃত্য রপ্ত করলেন কিভাবে? সিমরান সামান্য মুখ উঁচু করলেন। শব্দ চয়নে বুদ্ধিদীপ্ত দৃঢ়তা মিশিয়ে নিমজ্জিত স্বরে বললেন, হুজুর রে দৃষ্টি তীক্ষ্ণ এবং সত্য সন্ধানী। এটি কেবল নৃত্য নয় হুজুর, আমার এই শিল্প মায়ের কাছ থেকে পাওয়া এক পবিত্র আমানত। আমি বিশ্বাস করি আপনার মতো বৃহৎ পৃষ্ঠপোষক পারেন এই পবিত্র আমানতের শুদ্ধতাকে রক্ষা করতে। সিকান্দার মুগ্ধ হলেন। এই নারী অর্থ কিংবা বাহ্যিক সৌন্দর্যের কথা বলছে না, সে কথা বলছে ঐতিহ্য এবং বিশুদ্ধতার। এই উচ্চ আকাঙ্ক্ষা সিকান্দারের সাম্রাজ্যবাদী মানসিকতাকে স্পর্শ করল। শুদ্ধতা? সিকান্দার স্বগতি করতে করলেন, বললেন, আপনার নৃত্য যেন এক ঝলক বিশুদ্ধ বাতাস। আপনার এই আনুগত্য আমি কোনোদিন ভুলব না সিমরান। আলোচনা যখন থামলো তখন বাইরে রাতের শেষ প্রহর চলছে। ঝাড়বাতির মোমগুলো আলো প্রায় কমে এসেছে, যেন তাদের সময় প্রায় ফুরোলো। সিকান্দার এবং সিমরান এক নিবিড় নৈকট্য এলেন। সিমরানের কাছে এই রাতটা ছিল তার আত্মত্যাগ এবং উদ্দেশ্য হাসিলের প্রতি অঙ্গীকার, ঘটে যাওয়া এক গর্হিত অন্যায়ের বিরুদ্ধে প্রতিশোধের দৃঢ় সংকল্প। আর জমিদার সিকান্দার গজনবীর নিকট এক অমূল্য রত্নকে পরখ করে দেখার মহা সুযোগ। শত শত মোমবাতির আলোয় যেন দেওয়ালে আকল জমিদার এবং নবাগত বাইজির অতি আবেগঘন মুহূর্তের ছবি। দুটো দেহ ছায়া হয়ে এক হয়ে গেছে, মেতে উঠছে শরীরে যুদ্ধে। সিমরান সুখময় মৃদু আত্মনাদে বহুদিন পর দারুণভাবে জাগ্রত হলো নবাব সিকান্দার গজনবীর খাস কামরা। রাতের শেষ প্রহর বিদায় জানাল। হালকা ভোরের আভা প্রকোষ্ঠ পর্দা ছড়িয়ে পড়ল। ঝাড়বাতির মোমবাতিগুলো একেবারে নিভু নিভু। সিমরান তখন নবাব সিকান্দার গজনবীর লোমশ বুকে মুখ লুকিয়ে শুয়ে আছে। সিকান্দার তার লাজুকতা দেখে সামান্য হাসলেন। তিনি বড় তৃপ্ত আজ। সিমরানের ঘন কালো চুলে হাত বুলিয়ে দিতে দিতে বললেন, সিমরান, আমি বহু বাইজি দেখেছি, কত রাত কাটিয়েছি এই খাস কামরা তার ইয়াত্তা নেই। কিন্তু আপনার মাঝে আমি যে তেজ আর পবিত্রতা খুঁজে পেয়েছি তা বড়ই দুর্বল। আপনি আমার মাহফিলের সবচেয়ে দামি রত্ন। আমি আপনার কাছে ঋণী থাকতে চাই না। বলুন, এই সহযোগিতার প্রতিদান হিসেবে আপনি কি চান?
সিমরান সামান্য কৌতুক করে বললেন, হুজুরের প্রতি বিচক্ষণ মন কি বলে তা জানতে ইচ্ছুক এই সামান্য বাইজি। সিকান্দার গালে মৃদু হাসি ঝুলিয়ে বললেন, আপনার মতো তুখোড় শিল্পী এবং বুদ্ধিদীপ্ত নারী ক্ষণস্থায়ী কিছু চাইবে না অবশ্যই। সিমরানের হৃদয়ে গোপন কোঠায় তখন তীব্র উল্লাস। সে এক মুহূর্ত বিলম্ব করলে না। সিকান্দারের মুখের উপর ঝুঁকে তার আসল দাবি পেশ করলেন, হুজুর, আপনার দয়া অপরিমেয়। আমি এবং আপনার আমার শিষ্যরা গজনবী জমিদার বাড়ির আশ্রিতা হতে চাই, অর্থাৎ অর্থ কিংবা গহনার প্রতি আমার চাহিদা অতি যৎসামান্য, নেই বললেই চলে। আমি চাই আমার শিল্প এবং আমার দলের জন্য আপনার মহল হোক একটা স্থায়ী ক্ষেত্র। স্থায়ী ক্ষেত্র? কৌতূহলী সিকান্দার বললেন, আপনি আমার প্রধান বাইজি হিসাবে সর্বশ্রেষ্ঠ সম্মান পাবেন, কথা দিচ্ছি। সিমরান মাথা নাড়ল, বলল, আমি শুধু প্রধান বাইজি হতে চাই না হুজুর, আমি আপনার গোটা বাইজি মহলের ওস্তাদিনী হতে চাই। আমার দলটির পাশাপাশি এই মহলের স্থায়ী দলটি দেখভাল করতে চাই, তাদের শুদ্ধ শিল্প শেখাতে চাই। প্রতিজ্ঞা করছি গজনবী মহলের শিল্পের মান যেন জগৎ বিখ্যাত হয় সেদিকে বিশেষ খেয়াল থাকবে আমার। সিমরানের এই চতুর কৌশল ধূর্ত সিকান্দারও দ্বিধায় ফেলল, বরং তিনি মুগ্ধ হলেন। এই নারীর ক্ষমতার কাঠামোতে উক্ত স্থান শুধুমাত্র নিজের জন্য পেতে চাইছেন না, বরং এসে মহলের শিল্পচর্চাকে আরও সমৃদ্ধ করতে চাইছেন। এছাড়া সিমরানের আজকের পরিবেশনার পর এ নিয়ে কোনো দ্বিধা নেই যে সিমরানকে ওস্তাদিনী বানালে তার মহফিলের অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ হবে আরও দৃঢ়, সাংস্কৃতিক মান হবে আরও উন্নত। তবুও ক্ষণিককাল নীরব রইলেন সিকান্দার। এরপর বললেন, আপনার কথা যুক্তিযুক্ত। আজ থেকে আপনি আমার দরবারে উস্তাদিনী এবং আপনার দল আপনার সঙ্গেই থাকবে। আপনার উপর বাইজি মহলের সার্বিক পরিচালনার ভার আমি অর্পণ করলাম। আশা করি আপনি এই শুদ্ধতা রক্ষা করবেন যা আপনি দাবি করছেন। সিমরানের ওষ্ঠজোড়ায় চুমু খেয়ে সিকান্দার পালং ছেড়ে উঠলেন। সিমরান নিজের পোশাক পরিধান করলেন। সিকান্দার দাউদকে ডেকে পাঠালেন, হুকুম করলেন, দাউদ, সিমরানকে আজ থেকে আমার বাইজি মহলের ওস্তাদিনী, তার জন্য সবচেয়ে খাস কামরাটি প্রস্তুত করো। আজ থেকে সে এবং তার দল এখানে থাকবে। মনে রেখো, সে আমার দরবারে শিল্পের অভিভাবক। তার মর্যাদা এবং নিরাপত্তা রক্ষায় যেন কোনো ত্রুটি না হয়। সিমরানের দুচোখ ভর্তি তখন কৃতজ্ঞতা। সেই কৃতজ্ঞতা আড়ালে অতি কৌশলে সে লুকিয়ে ফেলল বিজয়ের হাসি। এক রাতের বিনিময়ে সে তার লক্ষ্যের অতি সন্নিকটে। নতুন উস্তাদিনীর সিমরান খাস কামরা থেকে বেরিয়ে বাইজি মহলের দিকে রওনা হলেন। তাকে অনুসরণ করলেন দুজন ব্যক্তিগত খিদমার। গজনবী জমিদার বাড়ির আঙ্গিনা অলস্য ঝেড়ে ভোরের আলো গাঢ় হয়ে নামছে। সিমরানের প্রতিটি পদক্ষেপ ছিল ক্ষমতার অহং। সিমরানের মুখের অর্ধচন্দ্র হাসি যেন নীরবে বলল, খেলা সবে শুরু। দীর্ঘ পঁচিশ বছর ধরে বাইজি মহলে ওস্তাদিনীর ভার সামলানো বিলকিস বানুর কক্ষে আচমকা সিমরানের আগমনের হেতু তিনি বুঝতে পারছেন না হেমাঙ্গিনীর চোখে মুখে রাজ্যের বিস্ময় এবং জিজ্ঞাসাবাদ। এই অসময়ে জমিদারের প্রধান খিদমতগার কেন বাইজি মহলের সবচেয়ে গুরুত্বপূর্ণ কামরার সামনে দাঁড়িয়ে আছেন? তাদের বিশেষ ঘোর কাটতে না কাটতে দাউদ এগিয়ে এলো এবং মহলের সমস্ত বাইজিদের একত্রিত হওয়ার নির্দেশ দিল। মহল জুড়ে শুরু হলো ফিসফাস। কিছুক্ষণের মাঝে প্রায় সকল বাইজি বিলকিস বানুর বৃহৎ কামরায় জড়ো হলেন। তাদের সকলের দৃষ্টি সিমরানের দিকে, যার গায়ে তখনও লেগে আছে নবাবের একান্ত সান্নিধ্যের চিহ্ন। দাউদ অন্তত গম্ভীর এবং স্পষ্ট স্বরে ঘোষণা করলেন, শুনুন বাইজি মহলের সকল সদস্য, হুজুর সিকেন্দার গজনবীর নির্দেশ আপনাদের জানানো হচ্ছে যে আজ এই মুহূর্ত থেকে দিল্লি থেকে আগত বাইজি সিমরান এই বাইজি মহলের নতুন ওস্তাদিনী। তিনি শুধু এখানকার শিল্পচর্চা দেখভাল করবেন না, বরং এই মহলের সার্বিক পরিচালনার ভার তার উপর অর্পণ করা হলো। ঘোষণাটি যেন বজ্রপাতের মতো শোনালো। বিলকিস বানু মুখ মুহূর্তে বিবর্ণ হয়ে গেল। তার পঁচিশ বছরের বিশ্বস্ততার প্রতিদান এইভাবে দেওয়া হবে তা তিনি দুঃস্বপ্নে ভাবেননি। হেমাঙ্গিনীর শরীরও শক্ত হয়ে গেল, অক্ষিজোড়া বিস্ফোরিত হলো। সিমরানের এই ক্ষমতার লাভ তার সন্দেহকে দ্বিগুণ করে তুলল। বিলকিস বানু ক্ষণিকের জন্য দ্বিধাগ্রস্ত হলেও বটে, পরক্ষণে জমিদারি আমলের নিয়মের প্রতি শ্রদ্ধা হয়ে একটি গভীর দীর্ঘশ্বাস ফেললেন। তিনি জানতেন নবাবের সিদ্ধান্তের বিরুদ্ধে একটি শব্দ উচ্চারণ করা চরম বেয়াদবি, তিনি তো কোনোদিন করবেন না। অন্য অন্য বাইজিদের মনের মাঝে ক্ষণিকের জন্য উদ্বেগ উঁকি দিল, তবে সে উদ্বেগ কাটাতে সময় লাগল না। গতরাতে মাহফিলের কথা মনে পড়ল তাদের। সিমরানের নৃত্য শৈলী ছিল পুরনো ঘরানার চেয়েও অনেক বেশি মনোমুগ্ধকর ও নতুনত্বে মোড়ানো। মহলের বাইজিরা একে অপরের দিকে চাইলেন। তাদের চোখে মুখে ছিল নতুন নৃত্য শেখার প্রবল আগ্রহ। এতদিনে তারা বিলকিস বানুর পুরনো ধাঁচের শিল্পকলা অনুসরণ করেছিল, যা তাদের উন্নতির পথকে রুদ্ধ করেছিল। সিমরানের এই আগমন যেন তাদের নিকট শিল্পের মুক্ত গগনের ন্যায়। একজন তরুণী বাইজি ফিসফিস করে বললেন, গতরাতে নতুন ওস্তাদিনী যে নৃত্য পরিবেশন করেছিলেন তা শেখার জন্য আমি জীবন দিতেও রাজি। অন্য একজন মাথা ঝাঁকালো, হুজুর ঠিক সিদ্ধান্ত নিয়েছেন, আমাদের মহলে এখন নতুন শিল্পের প্রয়োজন। এবার আমাদের শিল্প শুধু কয়েকটি অ্যাসেস্টে নয়, বরং জগৎজোড়া খ্যাতি পাবে। সিমরান বিজয়িনী বেশে সবার দিকে একবার তাকালেন। বিলকিস বানু এগিয়ে এসে সিমরানের হাতে চাবির গোছা গুঁজে দিলেন। সিমরানের হাতে যেন চাবির গোছা ঝকমক করছিল। সে জানে এবং তার আগমনে বিলকিস বানু এবং হেমাঙ্গিনী খুশি হননি। তবে এই মহলে অন্যান্য বাইজিরা তার উপস্থিতিতে পুলকিত। তারাই সিমরানের কৌশলগত হাতিয়ার, তারাই হবে তার শক্তির মূল ভিত্তি।
নিষিদ্ধ_রংমহল পর্ব আট। পুরো গল্প প্লেলিস্টে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.